আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Mohammad Nazrul Bashar N B agro farm and garden এর পক্ষ থেকে তো আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের YouTube channel N B agro farm and গার্ডেনে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো মেঘলা একটা দিন আজকে, তো জানেন যে ঘূর্ণিঝড়ের কারণে মানে বাংলাদেশের প্রায় সব জায়গারই আবহাওয়া খারাপ। তো তার মধ্যে যারা ঢাকার আশেপাশে আছেন তাদের অবস্থা তো আরও খারাপ। তো আমাদের দিকেও কালকে দুই দিন যাবৎ কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকাতে অনেক বড় একটা ক্ষতি হয়েছে আসলে। তো এটা আসলে মূল বিষয় না। তো হচ্ছে গিয়া এই ঘাসের জমি থেকে আমরা অনেক দিন যাবৎ ঘাস সংগ্রহ করে যাচ্ছি। তো অনেক দিন আগে আমরা একটা ভিডিওতে আমাদের এই ঘাসের জমিটা দেখিয়েছিলাম। তো তখন আর কি ঘাসগুলো নতুন ছিল এবং ছোটো ছোটো ছিল। তো এখানে ঘাসের এত ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, কি বলবো। তো মানে ঘাসগুলো অনেক মোটা মোটা হয়েছে এবং ঘাসের যে ফলন আছে সেটা অনেক ভালো হয়েছে। তো দেখতেছেন ঘাসগুলা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, যদিও বাতাসে কিছু ফালায় দিছে ভিতরের দিকে। তো ঘাসগুলা দেখতেছেন কি মোটা হয়েছে মাশাআল্লাহ, আর নিচেও প্রচুর পরিমাণ ঘাস হয়েছে। কারণ আপনারা জানেন আমাদের ফার্মের যত জৈব সার আছে, মানে গোবরগুলো যত গোবর আছে সব এই জমিতে দেওয়া হয়েছে। তো যার ফলে আর কি এখানে মাটিটা অনেক উর্বর। আর এখানে আগে যেহেতু বাগান করছিলাম আমি, তো সেহেতু এখানে প্রচুর সার আছে, তো সেই কারণে ঘাসটা আরও ভালো হয়েছে। তো দেখতেছেন ঘাসের গ্রোথ। তো কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম, তখন এই ঘাসগুলো একদম ছোটো ছোটো ছিল, একদম কি বলবো। আর এখন দেখতে দেখতে তো এই যে দেখতেছেন মাশাআল্লাহ একটা ঘাসের কাটা গোড়া থেকে কয়টা করে ঘাস বের হয়েছে, দুইটা করে ঘাস বের হয়েছে দেখতেছেন। তো এটাকে আমরা ঝোপা বলি। তো ঘাসের একটা ঝোপ থেকে দেখতেছেন কতগুলা করে ঘাস বের হয়েছে, এবং এগুলাই কিন্তু বড় হয়ে আবার বড় বড় হয়ে যাবে এক দেড় মাস পরে। তো তো কিছুদিন পরে আমরা সার দিয়া দিব, এই ঘাসগুলা কাটা শেষ হলেই পুরো জমিতে সার দিয়া দিব, আর পানিরও ব্যবস্থা আছে। তো এই যে দেখতেছেন এইখানে আবার ঘাসগুলো একটু বড় বড় হয়ে গেছে, কারণ এখান থেকে আমরা সাত আট দিন আগে ঘাস কাইটা নিছি, তো ভিডিও করা হয় নাই ঘাস কাটার সময়। তো ইনশাল্লাহ কিছুদিন পর থেকে আমরা আর কি সব ভিডিও বা ডেইলি ব্লগের মতো করে আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আর কি দেখতেছেন এই যে এখানে ঘাসগুলো কীরকম হয়ে গেছে। তো যাদের গরু আছে যাদের গরু আছে অবশ্যই তারা ঘাস চাষ করেন ভাই, কারণ ঘাস ছাড়া আপনার গরু পালা সম্ভব না। আর যদি আপনি হাইব্রিড বা উন্নত জাতের ঘাসগুলো চাষ করেন তখন দেখা যাচ্ছে যে আপনি বছরে প্রায় সাত আট মাস রেগুলার ফলন পাচ্ছেন। তো সাত আট মাস বলছি কেন, কারণ শীতের সময়টাতে ঘাস বা যে কোনো ফসল একটু কম বৃদ্ধি পায়, তো সেই কারণে আর কি ঘাসটা সাত আট মাসই বলছি, কারণ সাত আট মাস আপনি আর কি সাত আট বার হারভেস্ট করতে পারবেন ওই হিসাবে বলছি।
তো দেখতেছেন, আর যদি সামনের সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি আজকে, তো এখানে আরও যা ঘাস আছে আমাদের আরও এক সপ্তাহ চলে যাবে, এক সপ্তাহ সাত আট দিন চলে যাবেন। তো এই যে মোটর আছে এখানে সাত আট দিন চলে যাবে যে পরিমাণ ঘাস আছে, আর পরে ব্যাকআপের জন্য অন্য জমি আছে, সমস্যা নেই। আর আস্তে আস্তে আমরা আগামী ভিডিওতে আমরা যেই জমিতে নতুন ঘাস লাগাইছি, যে জমিগুলোতে আবার নতুন করে ঘাসের জন্য প্রস্তুত করছি, সেই জমিগুলো দেখানোর চেষ্টা করব। তো আগের ভিডিওতে কিন্তু এখানকার ঘাস ছিল একদম ছোট ছোট, যারা খেয়াল করছিলেন বা আগের ভিডিওটা দেখছিলেন। তো আর এই যে এইখানে দেখতেছেন, এইখানে যেরকম ঘাস আছে আগের ভিডিওতে, ওই জায়গায় এরকম ঘাস ছিল। আর এই যে এদিকেও দেখতেছেন এগুলো আগে খালি ছিল, তো এখানেও নতুন ঘাস লাগানো হয়েছে এবং ঘাস বেরো হয়ে গেছে। তো বৃষ্টির কারণে আসলে অনেক আগাছা জন্মাইতেছে, তো এগুলো জন্মাবে এই ঘাস বাগানে। যদিও এগুলো আর কি ঘাসের সার নষ্ট করে ফেলে, তারপরেও কিছু করার নাই। তো এভাবে আর কি পুরো বাগানে আর কি এখন ঘাস লাগানো আছে, আর ইনশাল্লাহ আরও জমিতেও ঘাস লাগানো আছে আমাদের। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, কারণ গাভী পালনে ঘাসের কোনো বিকল্প নাই ভাই। তো সবাই ঘাস চাষে উৎসাহিত হই, কারণ দানাদারের যে প্রাইস, তো দানাদার খাওয়ায় তো আসলে গরু পালা সম্ভব না। আমরা যদি একটা গাভীকে যদি দানাদার খাওয়ায় শুধু পালন করতে যাই, তো সেই ক্ষেত্রে লাভের পরিমাণ অনেক নিচে নেমে আসে। তো এইদিকে আমাদের সতর্ক হতে হবে। তো আর আমার ঘাসের ফলন আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি আসলে খুবই খুশি যে আমি ভাবতেও পারিনি যে এরকম একটা ফলন হবে। তো ধন্যবাদ সবাইকে, NB agro farm and garden সাথেই থাকবেন।